এরপরে থাকছে মুলাদী উপজেলা মন্দির কমিটি সভাপতি সাধারণ সম্পাদক, আপনাদের প্রস্তুত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য।
সবাই একটা একটা করে জ্বালান। তারপর আমাদের এই যে অন্যান্য মন্দির সভাপতি সেক্রেটারি তাদেরকে করুক। একটা জ্বালান সবাই, ঠিক আছে, একটা একটা করে জ্বালান।
আমাদের মুলাদী উপজেলা মন্দির কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক আপনাদেরকে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওই আসো আসো আসো।
এ পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরের সভাপতি ও সাধারণ সম্পাদক আপনাদেরকে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে প্রস্তুত থাকবেন বেইলি ব্রিজ সার্বজনীন দুর্গা মন্দির বাবুশ্রী গণেশ মজুমদার ও বাবুশ্রী দীপক চন্দ্র দাস সাধারণ সম্পাদক, আপনারা দুজনে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে জয়দেব দত্তবাড়ি মন্দির সভাপতি বাবু পলাশ বাই, সাধারণ সম্পাদক বাবু দুলাল দত্ত, আপনাদেরকে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য অনুরোধ জানাচ্ছি। বাবু পলাশ ভাই ও দুলাল দত্ত, আপনাদেরকে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে শ্রীমতী রেখারানী মন্ডলবাড়ি দুর্গা মন্দির, আপনারা চলে আসুন। কালু দাস সাধারণ সম্পাদক ওই মন্দিরের, স্বপন পাল সভাপতি সেলিমপুর দুর্গা মন্দির, শ্রী সুখরঞ্জন দাস সাধারণ সম্পাদক সেলিমপুর পালবাড়ি দুর্গা মন্দির, বীরেনচন্দ্র মন্ডল সভাপতি আলিমাবাদ দুর্গা মন্দির, সুকান্ত হালদার সাধারণ সম্পাদক আলিমাবাদ দুর্গা মন্দির, শ্রী রামকৃষ্ণ দে সভাপতি আলিমাবাদ রাধাকৃষ্ণ দুর্গেশ্বরী মন্দির, শ্রী সুজন মালু সাধারণ সম্পাদক আলিমাবাদ রাধাকৃষ্ণ দুর্গেশ্বরী মন্দির। এরপরে শ্রী বিধান চন্দ্র মালি সভাপতি চরকালেখা বাড়িবাড়ি দুর্গা মন্দির, শ্রী লক্ষণ চন্দ্র মন্ডল সাধারণ সম্পাদক চরকালেখা বাড়িবাড়ি দুর্গা মন্দির। আপনাদেরকে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এরপরে আসবেন বিকাশ চন্দ্র সরকার, সভাপতি চরকালেখা শিকদার বাড়ি। পরিতোষ চন্দ্র মিশ্র, সাধারণ সম্পাদক, চরকালেখা শিকদার বাড়ি। আপনারা সামনে চলে আসুন, যদি উপস্থিত থাকেন সামনে চলে আসুন। সঞ্জীব কুমার মজুমদার, সভাপতি, দড়িচর দুর্গা মন্দির। সঞ্জীব কুমার মজুমদার, সভাপতি, দড়িচর দুর্গা মন্দির। শ্রী অমলচন্দ্র মজুমদার, সাধারণ সম্পাদক, দড়িচর দুর্গা মন্দির। শ্রী শঙ্কর বাগচি, সভাপতি, কাজীচর বড়িয়া দুর্গা মন্দির। শ্রী অনিল চন্দ্র ভক্ত, সাধারণ সম্পাদক, কাজীচর বড়িয়া দুর্গা মন্দির। শ্রী পরিতোষ চন্দ্র শীল, সভাপতি, মনসাগঞ্জ দুর্গা মন্দির। শ্রী পলাশ চন্দ্র দাস, সাধারণ সম্পাদক, মনসাগঞ্জ দুর্গা মন্দির। আপনাদের সকলকে এসে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
মঙ্গলাদি রাধাকৃষ্ণ দিয়ার আশ্রমের মঙ্গলবাতি জ্বালানো হচ্ছে।
হ্যালো হ্যালো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হ্যালো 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 পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউরাশ্রম কেন্দ্রীয় মন্দিরের পক্ষ থেকে সকল আগত ভক্তদের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কিছুক্ষণ আগে খুব ধৈর্য সহকারে আমাদের র্যালিটি উদযাপন করেছেন। বাকি অনুষ্ঠানগুলো আপনারা আমাদের সময় দিয়ে সহযোগিতা করে ধৈর্য সহকারে উপস্থিত করবেন। Hello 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 Shri Shankar বাগচির সহধর্মিণী কাজীচর ইউনিয়ন আশা রানী, আপনাকে মঙ্গল প্রদীপ জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। তিনি অসুস্থ, তার সহধর্মিণী আসছে।
হুম।
পরবর্তীতে আমি বাবু শ্রী মৃণাল মজুমদার আপনাকে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বাবু শ্রী মৃণাল মজুমদার আপনাকে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বাবু শ্রী অর্জুন দাস আপনাকে মঙ্গল প্রদীপ জ্বালানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের পরবর্তী অনুষ্ঠান থাকছে বাবু শ্রী সুকুমার কর্মকার আপনাকে মঙ্গল প্রদীপ জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এরপরে আমাদের পরবর্তী অনুষ্ঠান থাকছে।